আচ্ছা দাদা, কি ব্যাপার, এত মাল কোথায় যাচ্ছে? প্রচুর মাল তো বাইরে বস্তা বস্তা সব বেরিয়ে যাচ্ছে দেখছি, সামনে বস্তা, এদিকে বস্তা, চারিদিকে তো বস্তা।
তো জানেনই তো এটা শ্রীগুরু শাড়ি কুটির।
হ্যাঁ,
শ্রীগুরু শাড়ি কুটির মানে কাস্টমারদের ব্যবসার জায়গা।
আচ্ছা,
যারা কাস্টমার, যারা ব্যবসা করেন তাদের জন্য শ্রীগুরু শাড়ি কুটির আছে। দেখতেই পাচ্ছেন বস্তা বস্তা প্রোডাক্ট বান্ডিল করা রয়েছে শুধু কাস্টমারদের জন্য। কাস্টমাররা এসেছে, দেখেছে, বিল করে গেছে, তাদের মালটা পাঠাতে হবে তো সেগুলো রয়েছে। বর্ষার জন্য এখন একটু ডেলি কোনো ব্যাপার নেই যে ডিলে হচ্ছে, এরকম কোনো ব্যাপার না, চলতে থাকছে। তা দেখুন শ্রীগুরু শাড়ি কুটিরে সবাই জানেন কম বেশি শ্রীগুরু শাড়ি কুটির কোথায় কোথায় আছে, কোথায় কি আছে, কি বিক্রি হয়, কি ধরনের প্রোডাক্ট সবই জানেন। তাও নতুন করে বলে দিই, কারণ শ্রীগুরু শাড়ি কুটির শান্তিপুরের বুকে, আমাদের গোবিন্দপুরে রয়েছে, শিলিগুড়িতে পেয়ে যাচ্ছেন আপনি, দমদমে পেয়ে যাচ্ছেন, আর নতুন যোগ হচ্ছে কিন্তু দুর্গাপুর। তা দুর্গাপুরবাসীদের জন্য কিন্তু বলে রাখছি, আগামী উনত্রিশ তারিখ কিন্তু দুর্গাপুরেও আমাদের নতুন কাউন্টার শ্রীগুরু শাড়ি কুটির উদ্বোধন হতে চলেছে।
দুর্গাপুরে। আচ্ছা,
সেখানেও কিন্তু আপনি যা প্রোডাক্ট দেখছেন শান্তিপুরের শাড়ি, সমস্ত রকম প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
আমাদের এই গোবিন্দপুরের শ্রীগুরু শাড়ি কুটির মানে কিন্তু শুধু শাড়ি নয়, এখানে আপনি এ টু জেড প্রোডাক্ট পাচ্ছেন। যেমন এখানে দেখতেই পাচ্ছেন ব্লেজার, এই দেখুন বহু রকম ব্লেজার এখনো এখানে রয়েছে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য সব রকম ব্লেজার এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন সব রকম ব্লেজার দেখেছেন, প্রচুর রকম ব্লেজার রয়েছে।
হুম
শাড়ি, শাড়ি তো বান্ডিল বান্ডিল শাড়ি রয়েছে।
এগুলো সব বান্ডেল আছে।
আপনি জামদানি বলুন, তসর বলুন, বেনারসি বলুন, যে ধরনের প্রোডাক্ট বলুন, শাড়ি আর শাড়ি, কত রকমের শাড়ি শান্তিপুরের বুকে যত রকম শাড়ি বিক্রি হয় শান্তিপুরের মানুষ রেডি করেন, তৈরি করেন, সমস্ত কিছু পাচ্ছেন কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে।
আচ্ছা,
হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁত, জামদানি, তসর সব রকম। এই ঘরে চলে আসুন, এই দেখুন এখানে হ্যান্ডলুমের শাড়িও সব প্যাক হচ্ছে, কাস্টমারের জন্য নেওয়া চলছে, হ্যান্ডলুমের শাড়ি রয়েছে।
সব হ্যান্ডলুমের শাড়ি এগুলো
এই দেখুন হ্যান্ডলুমের প্রচুর রয়েছে, প্লাস বুটিকের কালেকশান। যারা বুটিকের কালেকশান খোঁজ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই ঘরটা স্পেশাল। এই দেখুন, হ্যাঁ এই দেখুন গরদের শাড়ি, গরদের শাড়ি যারা খোঁজ করেন একদম সাড়ে আটশো নশো টাকা থেকে শুরু করে হাজার, দেড় হাজার, বারোশো, এগারোশো যেমন রেঞ্জের মধ্যে বলবেন সেই রকম রেঞ্জের মধ্যে দেখুন গরদের ওপর শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সমস্তটাই সমস্তটাই বুটিক, তাই তো? হুম, আচ্ছা
আর সিল্কের তো প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। আপনি বালুচুরি খুঁজছেন, বালুচুরি বলুন বা এই দেখুন বালুচুরির প্রচুর রকম ভ্যারাইটি, বুটিকের সমস্ত রকম কালেকশন, সিল্কের একদম নতুনত্ব প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
আপনি শার্টের ওপর চাইছেন, এরকম সুন্দর সুন্দর শার্টের ওপর, এরকম বক্সের ওপর প্রোডাক্ট খুঁজছেন, এই দেখুন সমস্ত রকম প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না কোয়ালিটি কীরকম সুন্দর, একদম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ অবশ্যই, বাহ,
আমাদের এই ঘরটা দেখুন বেনারসি স্পেশাল।
সুন্দর কোয়ালিটি,
আপনি বিয়ের জন্য কেনাকাটা বলুন বা ব্যবসার জন্য বলুন, প্রচুর রকম বেনারসি কালেকশন এই ঘরটায় রয়েছে।
প্রচুর আইটেম আছে। হুম হুম,
চলুন পাশের ঘরটা কিছু দেখিয়ে দিই।
আচ্ছা,
শ্রীগুরু শাড়ি কুটির মানে কিন্তু শুধু একটা সিম্পল একটা ছোটই কাউন্টার নয়, চারতলা বিল্ডিং।
হুম হুম,
এই চারতলা বিল্ডিং আমি এ টু জেড প্রোডাক্ট থাকছে ব্যবসার জন্য সমস্ত রকম। এই দেখুন এই ঘরটায় দেখুন, এই ঘরটাতেও প্রচুর রকম ভ্যারাইটি প্রোডাক্ট রয়েছে। আপনি জিমিচো বলুন বা নতুন এই ধরনের যারা প্রোডাক্ট খোঁজেন, নতুনত্ব একটু ইউনিক প্রোডাক্ট খোঁজেন, এই দেখুন হাকুবার ওপর, চিকনকারি হাকুবার ওপর, ঠিক আছে।
হাকুবা,
একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট। আপনার লেহেঙ্গা দরকার, বারো বছর পনেরো বছর দশ বছর বারো বছর সেরকম বাচ্চাদের লেহেঙ্গা থেকে শুরু করে সিল্কের প্রচুর রকম মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। আপনি শিফনের ওপর খুঁজছেন, এই দেখুন একদম খুব কম রেঞ্জের মধ্যে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা থেকে শুরু করে একদম শিফনের প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন।
মাত্র আড়াইশো টাকা। বাহ।
যাই তাদের উদ্দেশ্যে বলছি, যারা ব্যবসা করছেন বা ব্যবসা করেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু শ্রীগুরু শাড়িকুটির একমাত্র প্রতিষ্ঠান। এখানে শাড়ির প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এই ঘরটা সম্পূর্ণটাই সিল্কের ওপর রয়েছে। চলুন আরও দেখিয়ে দিই, একটা ভিডিও সব দেখানো সম্ভব নয়, তাই ব্যবসা যারা করেন বা করবেন ভাবছেন অবশ্যই একবার ভিজিট করুন, আমাদের সাথে চলে আসুন, আমাদের কাউন্টারগুলো ভিজিট করুন, দেখুন কত রকম প্রোডাক্ট পাওয়া যায়। চলে আসুন, এই দেখুন এই ঘরটায় চলে আসুন।
হুম।
যেমন বলছিলাম শ্রীগুরু শাড়িকুটির মানে শুধু শাড়ি নয়, আপনি রেডিমেডের প্রোডাক্ট থেকে শুরু করে মনে করুন জিন্স, আপনারা জিন্স খুঁজছেন, ঠিক আছে, ভ্যারাইটি জিন্স খুঁজছেন, তাদের উদ্দেশ্যে বলি এখানে সমস্ত রকম জিন্স পাচ্ছেন।
আচ্ছা।
আপনার মোটামুটি দুশো আশি পঁচাশি টাকা থেকে ভালো জিন্স খুঁজছেন, এইখানে কিন্তু আপনি সমস্ত রকম জিন্সের প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা।
আপনি ভালো শার্ট খুঁজছেন কম দামের মধ্যে, ঠিক আছে, একশো টাকা থেকেও কিন্তু আমাদের শার্ট শুরু আছে।
হুম। সমস্তটাই পাইকারি, তাই তো?
সমস্ত রকম পাইকারি ঘর, পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। জিন্সের প্রচুর রকম জিন্স এখানে রয়েছে, এই দেখুন প্রচুর রকম জিন্স। আপনি কোম্পানির জিন্স খুঁজছেন, কোম্পানিরও প্রচুর রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে, প্রচুর রকম কোম্পানির কল প্রোডাক্ট রয়েছে। তাই যারা ব্যবসা করেন বা করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভালো কোয়ালিটি নিতে হলে অবশ্যই শ্রীগুরু শাড়িকুটিতে আসতে হবে। এই দেখুন এই ঘরে চলে আসুন, যারা শার্ট খোঁজেন তাদের উদ্দেশ্যে বলছি, এই দেখুন ভালো ভালো এরকম শার্ট, একদম কোম্পানির প্রোডাক্ট, এরকম ভালো ভালো কোয়ালিটির শার্ট মাত্র আর মাত্র তিনশো টাকাও আপনাকে দিতে হবে না।
হুম। আচ্ছা।
যারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে তিনশো টাকাও দিতে হবে না আপনাদের, তিনশো টাকার মধ্যে নিচেই আপনারা পেয়ে যাচ্ছেন এরকম ভালো ভালো কোয়ালিটির শার্ট, ঠিক আছে।
আচ্ছা।
আপনারা যারা পাঞ্জাবি খোঁজেন তাদের উদ্দেশ্যে বলছি, এই দেখুন এইখানটা দেখুন পাঞ্জাবির ঘর, এই ঘরটাতে আপনি এ টু জেড কোয়ালিটির পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
পুরো পাঞ্জাবির ঘর এটা, তাই তো?
আপনারা যারা ফুল হোয়াইট পাঞ্জাবি খোঁজেন, ফুল হোয়াইট থেকে শুরু করে সমস্ত রকম পাঞ্জাবি, ফুল হোয়াইট খুঁজছেন, ফুল হোয়াইট সেই রকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
যা আছে সব পাঞ্জাবি এখানে,
আপনারা স্যান্ডো খুঁজছেন, নিচে দেখুন এখানে স্যান্ডো রয়েছে, প্রচুর রকম স্যান্ডো, আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু করে প্রচুর রকম কোম্পানির স্যান্ডো পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
সব স্যান্ডো গেঞ্জি।
বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে সমস্ত রকম ব্লেজার তো নিচে দেখেছেন, আরো নতুনত্ব ব্লেজার দেখুন, এই দেখুন একদম সুন্দর সুন্দর এরকম ব্লেজার দেখতেই পাচ্ছেন, প্রচুর রকম ভ্যারাইটি আছে।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি।
আর পাঞ্জাবির তো প্রচুর রকম ডিজাইন, এই দেখুন পাঞ্জাবির ডিজাইন দেখুন, যে কোনো রকমের পাঞ্জাবি যারা খোঁজ করেন প্রচুর রকম ভ্যারাইটি পাঞ্জাবি, সাদা বলুন, অন্যান্য কালার বলুন, ডিজাইনের উপর বলুন, প্লেনের উপর বলুন, সমস্ত রকম, ঠিক আছে।
বাহ, সমস্ত ধরনের পেয়ে যাবে।
ভালো একদম কম রেঞ্জের মধ্যে, একদম কম রেঞ্জের মধ্যে খুঁজছে, দুশো টাকাও না, আপনাকে দুশো টাকার ভেতরে এরকম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা,
এক দেড়শো টাকাও দিতে হবে না, একশো দশ টাকা, একশো দশ টাকা এরকম বাটিকের প্রোডাক্ট, এরকম বাটিকের প্রোডাক্ট একশো দশ টাকায় দিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র একশো দশ টাকা বাটিকের পরে একশো দশ টাকায়। বাহ।
পাঞ্জাবি তো প্রচুর রকম ভ্যারাইটি, প্রচুর ডিজাইন, একদম ইউনিক ইউনিক ডিজাইন। এই দেখুন একদম ইউনিক ইউনিক ডিজাইন, পাঞ্জাবি খুঁজছেন ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন।
হুম
এই দেখুন, যারা পাঞ্জাবির ব্যবসা করেন বা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রচুর রকম এরকম ইউনিক ইউনিক ডিজাইনের পাঞ্জাবি রয়েছে। বাচ্চাদের জন্য এরকম সেট চাইছেন, এই দেখুন একদম পাঞ্জাবি ধুতি দিয়ে এরকম সেট, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তাই এই ঘরটা কিন্তু শুধু পাঞ্জাবির ঘর দেখতে পাচ্ছেন, এখানে আপনি স্যান্ডো থেকে শুরু করে পাঞ্জাবি, বাচ্চাদের জামা কাপড়, শার্ট, সমস্ত রকম ভ্যারাইটি রয়েছে।
সমস্তটাই পেয়ে যাচ্ছে।
শার্টের কিন্তু প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এই দেখুন শার্টের প্রচুর রকম ভ্যারাইটি। শুধু আসতে হবে, আপনারা যারা পাইকারি হিসেবে নিতে চাইছেন চলে আসুন, একবার ভিজিট করুন, এই ঘরটায় চলে আসুন।
হুম হুম
দেখুন এই ঘরেও আপনি দেখতেই পাচ্ছেন, এই ঘরেও শার্টের প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন প্রচুর শার্টের কালেকশন পাচ্ছেন।
সব শার্ট আছে,
আপনারা যারা বেড কভার খোঁজ করেন তাদের উদ্দেশ্যে বলছি, ভালো ভালো বেড কভার রয়েছে, ভালো ভালো কোম্পানির প্রোডাক্ট রয়েছে, ভালো ভালো একদম এক ছাদের তলায় ভালো ভালো কোম্পানির বেড কভার খোঁজ করছেন, ভালো ভালো বেড কভার বাচ্চাদের জন্য একদম জিরো সাইজ থেকে শুরু করে আপনি দশ বারো বছর বাচ্চাদের জন্য প্রোডাক্ট খুঁজছেন, একদম এরকম পাঁচ পিস ছ পিসের এরকম বান্ডিল, এরকম পাইকারি রেট পেয়ে যাচ্ছেন, পাইকারি রেটে একদম চিপ রেটে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
মানে এক ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাচ্ছে, তাই তো?
এই দেখুন রেডিমেডের প্রোডাক্টেরও প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম
এই দেখুন প্যান্ট রয়েছে, এই দেখুন, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো রেঞ্জের মধ্যে প্রোডাক্ট খোঁজেন তাদের উদ্দেশ্যে বলছি চলে আসুন। মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো দুশো টাকাও আপনাকে দিতে হবে না, একশো সত্তর টাকা এরকম রেঞ্জের একদম সেট পেয়ে যাচ্ছেন।
একশো সত্তর,
তো ঠিক আছে, এইরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটা ঘরে প্রোডাক্ট রয়েছে। যেমন ধরুন ওড়না, যারা ওড়না খোঁজ করেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের ওড়না শুরু আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
পঁয়ত্রিশ টাকায়।
যেমন কোয়ালিটি সেরকম দাম, ভালো ভালো কোয়ালিটির ওড়না নেবেন সেরকম দামের মধ্যে পেয়ে যাবেন। পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এক দেড়শো টাকার মধ্যে প্রচুর রকম ভালো ভালো ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। এরকম বড় বড় ওড়না মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ। হুম
আর শার্ট টি শার্ট তো আছেই। এই দেখুন ভালো ভালো কোম্পানির টি শার্ট খুঁজছেন, কোম্পানির টি শার্ট যেমন পাচ্ছেন, ঠিক আছে। কোম্পানি ছাড়াও প্রচুর রকম টি শার্ট রয়েছে, ঠিক আছে।
হুম
কোম্পানির এরকম দেখুন কোম্পানির টি শার্ট খোঁজ খোঁজ করেন, কোম্পানির টি শার্টও আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রচুর রকম কোম্পানির টি শার্ট এখানে আছে। এই ঘরটায় চলে আসুন, এই ঘরেও কিন্তু প্রচুর রকম শার্টের, পাঞ্জাবি, বাচ্চাদের জন্য প্রোডাক্ট সমস্ত কিছু আছে।
আচ্ছা,
পাঞ্জাবি যারা খোঁজ করেন ভ্যারাইটি পাঞ্জাবি, তাদের জন্য বলছি ভ্যারাইটি পাঞ্জাবি নিতে গেলে প্রচুর রকম ভ্যারাইটি নিতে গেলে ধুতি থেকে শুরু করে সমস্ত কিছু একদম মাত্র আশি নব্বই টাকা থেকে শুরু করে ধুতি খুঁজছেন সেই রকম ধুতিও আছে, আবার বারোশো পনেরোশো টাকা ভালো কোয়ালিটি ধুতি খুঁজছেন সেগুলোও আছে, ঠিক আছে।
বাস এখানেও পাঞ্জাবি আছে, তাই তো? আচ্ছা,
বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর এরকম এই দেখুন ব্লেজার সেটগুলো দেখুন,
ব্লেজার সেট।
একদম এরকম সুন্দর সুন্দর ব্লেজার সেট, ঠিক আছে? একটা খুলে দেখাই, দেখুন এরকম প্যান্ট থাকছে, ঠিক আছে?
হুম,
এই দেখুন সেটটা দেখুন, এই দেখুন, ঠিক আছে?
বাহ,
এরকম ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ভালো ভালো কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম ইউনিক প্রোডাক্ট। এই সমস্ত ইউনিক প্রোডাক্ট নিতে গেলে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির অবশ্যই ভিজিট করতে হবে।
আচ্ছা।
চলুন আমাদের পাশের ঘরটায় দেখিয়ে দিই, আরও প্রচুর রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে? যারা ব্যবসা করেন তাদের জন্যই কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির, তাই সময় নষ্ট না করে অবশ্যই একবার ভিজিট করুন, আসুন।
আচ্ছা,
তা বলছে রেডিমেড থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সবই পাওয়া যাবে, লুঙ্গি গামছা সব কিন্তু এক ছাদের তলায় শ্রীগুরু। তাই দেখুন বাচ্চাদের জন্য প্রচুর ভ্যারাইটি রয়েছে, এইরকম ভালো ভালো বাবা সেট বলুন, এই দেখুন, হ্যাঁ বিভিন্ন কোম্পানির, এই দেখুন একদম এরকম সুন্দর সুন্দর সেট, একদম এরকম বান্ডিল ধরে ধরে রয়েছে, একদম বান্ডিল ধরে ধরে পেয়ে যাচ্ছেন আপনারা।
বাবা সেট। হুম,
ছ পিসের পাঁচ পিসের এরকম বান্ডিল পাচ্ছেন, ছ পিসের পাঁচ পিসের এরকম বান্ডিল ধরে ধরে প্রোডাক্ট নেবেন, পেয়ে যাবেন, ঠিক আছে? চলে আসুন, চলে আসুন।
বাহ,
এই ঘরটা দেখেছেন, দেখেই বুঝতে পারছেন এটা কিসের ঘর, শাড়ির ঘর। হ্যাঁ, শান্তিপুরের বুকে শ্রীগুরু শাড়ি কুটিরে এইরকম একটা বিশাল একটা শাড়ির ঘর পাচ্ছেন, শুধু শাড়ি, জামদানি, হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁত, তসর, বেনারসি সব রকম আছে।
পুরো শাড়ির ঘর এটা, তাই তো?
শান্তিপুরের তাঁত খুঁজছেন সেটাও পাবেন, কম দামের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন সেটাও পাবেন, বিভিন্ন রকম জামদানি খুঁজছেন কম রেঞ্জের মধ্যে, এক দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা এরকম রেঞ্জের মধ্যে জামদানি খুঁজছেন সেই রকম প্রোডাক্টও আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আবার ভালো কোয়ালিটির মধ্যে জামদানি খুঁজছেন, এই দেখুন মাত্র সাড়ে তিনশো টাকা রেঞ্জের মধ্যে, সাড়ে তিনশো টাকা রেঞ্জের মধ্যে এরকম ভালো ভালো জামদানি আপনারা খুঁজছেন সেগুলোও পেয়ে যাচ্ছেন একদম এইরকম ভালো ভালো কোম্পানির ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
বাহ, হুম হুম
আপনারা কম রেঞ্জের মধ্যে জামদানি খুঁজছেন, হাট জামদানি, ঠিক আছে, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা থাকলো আপনাদের জন্য।
হুম, একশো সত্তর।
একশো সত্তর টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন এরকম এরকম হাজার হাজার পিস জামদানি, ঠিক আছে?
বাহ, হুম
আপনারা যারা ছাপা শাড়ি নিয়ে বিজনেস করেন, ছাপা শাড়ি কত রকমের হয় হয় দেখেছেন, বা সব রকম ছাপা শাড়ি কিন্তু অ্যাভেলেবল রয়েছে একদম।
হুম, সব ছাপা শাড়ি এগুলো, তাই তো?
এই দেখুন বন্দনা কোম্পানি, রাজাবাবু, দুশো দশ পনেরো টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
হুম
বান্ডিল বান্ডিল একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস, হাজার পিস, যত পিস আপনারা নিতে চাইছেন তত পিস নিয়ে নিন।
হুম
আপনারা মালা কোম্পানি খুঁজছেন, মিনু খুঁজছেন, খুশি খুঁজছেন, সমস্ত রকম এই দেখুন বক্সের এখানে সাজানোই রয়েছে সমস্ত রকম কোম্পানির, ঠিক আছে?
হুম,
দুশো দশ টাকা পনেরো টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। আপনারা মালা কোম্পানি খুঁজছেন, এই দেখুন মালা কোম্পানি পেয়ে যাচ্ছেন। এখানে বক্স দেখলেই বুঝতে পারছেন প্রচুর রকম কোম্পানির প্রোডাক্ট, যেমন প্রোডাক্ট সেই রকম দাম। কোম্পানির প্রোডাক্ট একদম দুশো কুড়ি পঁচিশ টাকা থেকে শুরু করে ভালো কোয়ালিটির নেবেন তিনশো তিরিশ, সাড়ে তিনশো, সমস্ত রকম রেঞ্জের মধ্যে কিন্তু প্রোডাক্ট রয়েছে, সমস্ত কোম্পানির প্রোডাক্ট রয়েছে। এই দেখুন আপনারা সুতির বেনারসি খোঁজ করেন, এই দেখুন সুতির বেনারসি মাত্র ছশো টাকার মধ্যে, ছশো টাকার মধ্যে সুতির বেনারসি পেয়ে যাচ্ছেন।
ছশো টাকা। বাহ,
ঠিক আছে, মিনু কোম্পানি খুঁজছেন, এই দেখুন মিনু কোম্পানি, মিনু কোম্পানির প্রোডাক্ট, মালা, বন্দনা, অনু, মাল, বিন্নু, সমস্ত রকম। মহারানী খুঁজছেন, এই দেখুন মহারানী কোম্পানির প্রোডাক্ট, এই দেখুন মহারানী, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তাই যারা ব্যবসা করেন ছাপা শাড়ি নিয়ে বা বিজনেস করেন সমস্ত রকম প্রোডাক্ট নিয়ে, এই দেখুন সমস্ত রকম প্রোডাক্ট, সমস্ত কোম্পানির। এই দেখুন মালা কোম্পানির, মালার প্রচুর রকম ব্র্যান্ড এখানে পেয়ে যাচ্ছেন, মিনুর প্রচুর রকম ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন, সঙ্গম পেয়ে যাচ্ছেন, শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছেন, মাত্র আড়াইশো টাকার মধ্যে থেকে শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তাই এক জায়গায় আসতে হবে, সেটা একটাই ঠিকানা, সেটা হচ্ছে শ্রীগুরু শাড়িকুটি। শ্রীগুরু শাড়িকুটিতে আপনি মিনু কোম্পানির প্রচুর রকম মিনু, মালা, বন্দনা একদম এরকম দেখছেন, ক্যাটলগ দেখছেন, যেমন ক্যাটলগ সিঙ্গেল ক্যাটলগের উপর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। আপনারা বক্সের প্রোডাক্ট খুঁজছেন, এই দেখুন বক্সের প্রোডাক্টও আপনাদের কিছু অ্যাভেলেবেল, প্রচুর রকম বক্সের প্রোডাক্ট রয়েছে আপনাদের কাছে। এই দেখুন তাঁত, এগুলো দেখুন, এই বক্সের এগুলো, এই প্রোডাক্টগুলো দেখুন, সঙ্গমের এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা থেকে। আর বক্স, এই দেখুন বক্সে তো প্রচুর অ্যাভেলেবেল, এরকম বক্সগুলো দেখুন মাত্র দুশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে একদম মিনু কোম্পানির এরকম প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। বক্স রয়েছে, কত পিস চাইবেন, পাঁচশো পিস, হাজার পিস আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। শুধু ব্যবসা যারা যারা করতে চাইছেন তারা নয়, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই একবার ভিজিট করুন, অনেক চিপ রেটে প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এই দেখুন বক্সের প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে, প্রচুর রকম কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আপনারা ছাপা শাড়ির জগতে যত রকম ছাপা শাড়ি দেখেছেন, বাটিকের বলুন, মলমল বলুন, চাঁদরি কটন বলুন, সব রকম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের প্রোডাক্ট।
আচ্ছা।
এইখানে প্রচুর রকম কোম্পানির প্রোডাক্ট রয়েছে। এই দেখুন মাত্র দুশো কুড়ি পঁচিশ টাকা থেকে এরকম প্রোডাক্ট খুঁজছেন পেয়ে যাবেন।
বাহ!
আবার ভালো বাটিকের, এই দেখুন একদম পিওর এরকম বাটিকের প্রোডাক্ট সাড়ে পাঁচশো সাতশো টাকা রেঞ্জের মধ্যে পাবেন, সেগুলোও কিন্তু আছে, সমস্ত রকম প্রোডাক্ট।
পিওর বাটিক।
আবার দেখুন এইরকম চুড়িদারের পিস, কোম্পানি এরকম একদম চুড়িদারের পিস খুঁজছেন, প্রচুর রকম এরকম চুড়িদারের পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম। বাহ!
তাই শ্রীগুরু শাড়ি কুটির মানে কিন্তু শুধু শাড়ি নয়, চুড়িদার থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে আপনার ছাপা সমস্ত রকম প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এক ছাদের তলায় এক ঘরে, ঠিক আছে। আমার সঙ্গে আসুন, দেখিয়ে দিচ্ছি, আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, চলে আসুন এই ঘরটায় চলে আসুন। এখানে দেখুন দেখতেই পাচ্ছেন সফটের উপর এই ধরনের প্রোডাক্ট রয়েছে মাত্র দেড়শো টাকায়, ঠিক আছে, একশো সত্তর টাকা এরকম রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেড়শো টাকা।
আর এই ঘরে চলে আসুন, এই ঘরে দেখতেই পাচ্ছেন হ্যান্ডলুমের প্রোডাক্ট, হ্যান্ডলুম প্রচুর রকম ভ্যারাইটি হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুমগুলো পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ভালো ভালো হ্যান্ডলুম, ভালো ভালো কোয়ালিটির হ্যান্ডলুম খোঁজেন, এরকম কোয়ালিটির হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সব।
কাঁথা স্টিচের উপর প্রোডাক্ট খুঁজছেন মাত্র সাড়ে চারশো পাঁচশো টাকা থেকে শুরু করে কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যান্ডলুমের প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, এখন দেখুন প্রচুর রকম ভ্যারাইটি প্রোডাক্ট, হ্যান্ডলুমের ভ্যারাইটি প্রচুর, ঠিক আছে। তা যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই একবার ভিজিট করুন, হ্যান্ডলুম নিয়ে ব্যবসা করতে চাইছেন বা এরকম খাদির ওপর এরকম মাল কটন খোঁজ করেন, দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রচুর রকম ডিজাইনের। এই ধরনের ডিজাইনগুলো নিতে গেলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করতে হবে শ্রীগুরু শাড়ি কুটিরে, ঠিক আছে?
বাহ,
তাই চলে আসুন আমাদের শ্রীগুরু শাড়ি কুটিরে, ভিজিট করুন, প্রোডাক্টগুলো নিয়ে যান। দেখুন এইখানে, এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে কুর্তি রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি কুর্তি। যারা কুর্তির বিজনেস করেন, অনেক মা বোনেরা আছেন যারা বাড়িতে বসে বিজনেস করতে চাইছেন কুর্তি নিয়ে, সে তাদের জন্য বলছি মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু করে মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু করে আমাদের কুর্তি শুরু আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন আপনারা যারা এই ভ্যারাইটি কুর্তি নিতে চান, পাঞ্জাবি, এই দেখুন মনে করুন পাকিস্তানি কুর্তি অনেকে পছন্দ করেন, ঠিক আছে, ডিজাইনের কুর্তি পছন্দ করেন, একদম এরকম সেট ওয়াইজ একদম দেখতেই পাচ্ছেন ওড়না সেট, এরকম থ্রি পিসের সেট রয়েছে, ঠিক আছে? এরকম থ্রি পিসের সেট মাত্র তিনশো দশ টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো দশ টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো দশ।
যেমন ক্যাটলগ দেখছেন সেম ক্যাটলগের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, চুড়িদারের পিস থেকে শুরু করে সমস্ত কিছু প্রোডাক্ট কিন্তু এক ছাদের তলায়।
আচ্ছা
এই দেখুন এখানে ডিজাইন তো প্রচুর রকম রয়েছে, ঠিক আছে? বাচ্চাদের জন্য আপনারা ফ্রক খোঁজেন, তাদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদের যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাদের উদ্দেশ্যে বিভিন্ন রকম বাচ্চাদের ফ্রকের ডিজাইন রয়েছে। মাত্র মাত্র কিন্তু পঞ্চান্ন টাকা ষাট টাকা থেকে শুরু করে কিন্তু আমাদের এখানে ফ্রক অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
যেমন দেখছেন এখানে যেমন দেখছেন সেরকমই কিন্তু আছে, এরকম একটা করে ক্যাটলগ ঝোলানো আছে, এরকম পাঁচ পিসের বান্ডিল, ছ পিসের বান্ডিল, এরকম বান্ডিল ধরে ধরে কিন্তু আমাদের এখানে প্রোডাক্ট বিক্রি হয়। আপনারা যারা ব্যবসার জন্য নেন তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই একবার ভিজিট করুন। এইরকম একশো টাকার ভেতর এরকম প্রোডাক্ট আপনারা কিন্তু একমাত্র শ্রীগুরু শাড়ি কুটিরেই পাবেন। মাত্র একশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের product, frock A to Z product. তাই যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যেই বিশেষ করে আজকের এই ভিডিওটা, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব নয়, আরও নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো, কিন্তু তাদের উদ্দেশ্যেই বলছি যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে ছিলেন অবশ্যই আমাদের শ্রীগুরু শাড়ি কুটিরের কাউন্টারগুলো ভিজিট করুন, যেটা শান্তিপুরে আছে বলুন, শিলিগুড়ি বা দমদম বা নতুন ওপেনিং যেটা হচ্ছে আমাদের দুর্গাপুরে, সমস্ত কাছে প্রোডাক্টের দোকানে কিন্তু আপনি আমাদের শাড়ি পাঞ্জাবি এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, কিন্তু শান্তিপুরের বুকে সমস্ত রকম ভ্যারাইটি পাচ্ছেন। তাই ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, এখানেই সমাপ্ত করছি। আবার কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জিনিস নিয়ে অবশ্যই আসবো আপনাদের সামনে। নমস্কার।